গত দুই তিন দিন ধরে বাজারে যে কানাঘোষা খবর পাওয়া যাচ্ছিল যে Mehtab Singh Mumbai City F C ছেড়ে সই করে ফেলেছে মোহনবাগানে, আজ তারই অফিসিয়াল ঘোষণা করে দিল মোহনবাগান। তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে ভিডিও পোস্টের মাধ্যমে জানিয়ে দিল মেহতাব সিং মোহনবাগানে জয়েন করেছেন। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে তার সঙ্গে মোহনবাগানের চুক্তি হয়েছে পাঁচ বছরের, অর্থাৎ দু হাজার ত্রিশ সাল পর্যন্ত সবুজ মেরুন জার্সিতে দেখা যাবে এই মেহতাব সিংকে। সাতাশ বছর বয়সী এই ডিফেন্ডারকে নেওয়ার ব্যাপারে বাংলার দুই দল মোহনবাগান ও ইস্টবেঙ্গল আগ্রহী থাকলেও মোহনবাগান শেষ হাসিটি হাসল। মেহতাব সিং এর আগেও বাংলার দল ইস্টবেঙ্গলের হয়ে খেলে গেছেন, কিন্তু তিনি অবশেষে অনেক জল্পনার অবসান করে জয়েন করলেন ইস্টবেঙ্গলের চিরপ্রতিদ্বন্দ্বী দল মোহনবাগানে। তো আপনাদের কি মনে হয় এই মেহতাবের আগমনে টম অলড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেজের কম্বিনেশনের ডিফেন্সটা কি আরও শক্ত হলো, সেটি আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানান এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।